তুমি আমার চাঁদের কোনা মামা, মামা মামা, ফু দাও তো,
গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও,
বাতাবি লেবু লাউ,
ফু দাও তো।
বেড়াল বাচ্চা
আমি পারি না, তুমি করো।
কুকুর ছানা দাও।
দেয়নি কোনো।
করো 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 করো, ঢোকাও।
কিরে ভাই বল, ভুলে গেছিস নাকি?
করো করো, এইদিকে ঘুরে করো, এইদিকে ঘুরে। হ্যাঁ, দাদুর কাছে না, এইদিকে ঘুরে মাকে দেখা।
এই ভাই, কি হলো, সাড়া দিচ্ছিস না যে?
হ্যাঁ দাদু, এইদিকে এসো তো।
দুষ্টুমি করিস না কিন্তু।
কি রে?
কি হলো, ভাই তো এমন করে না, দেখি তো ভাই।
হুম,
অপু, কোথায় গেলি?
দে।
ভাই, ভাই, তুই এখানে কি করছিস?
কলা গাছ।
হ্যাঁ, এই ভাই, ভাই, কি রে?
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
ফুদাও মা, ফুদাও, ফুদাও।
বুদা
তুই এখানে কি করছিস?
ওরে,
তুই তো দাওয়ায় বসে কবিতা বলছিলি আমার সাথে।
ওই যে ও ডাকলো তো হাত নেড়ে।
কোথায়? কে ডাকলো? এখানে তো কিচ্ছু নেই।
কই ফুলছে না তো, এদিকে হাওয়া আছে না, ওই জন্য ফুলছে না।
এই তো এখানে ছিল, কোথায় গেল?
কি ছিল?
একটা মানুষ, না না মানুষ না, একটা প্রাণী, না না একটা কি যেন।
একটাও হচ্ছে না,
ধুস, কি সব বলছিস তুই?
একটাও হচ্ছে না।
এই চল ঘরে চল।
এদিকে হবে না, হাওয়া মারছে না, ওইদিকে হবে না।
রূপকথার গল্প শুনে শুনে তুই এখন আমাকে গল্প শোনাচ্ছিস।
ওই জন্য উপরে থাকলে পরে।
না রে দিদি, সত্যিই ছিল, আমাকে হাত নেড়ে ডাকছিল।
দাও আমি ধরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল এখন ঘরে চল।
ওইদিকে ঘুরে করলে হবে, ওইদিকে ঘুরে করলে হবে।
এদিকে সরলা গ্রামের থেকে কিছু দূরের একটা হাটে ফলগুলো বিক্রি করে প্রয়োজনীয় জিনিস কিনে বিকেলবেলা বাড়ি ফিরে দেখে ইতিমধ্যে দুর্গা আর অপু মিলে দুটো ঘর মোটামুটি পরিষ্কার করে রেখেছে।
হয়েছে হয়েছে, একটা হয়েছে, একটা হয়েছে, একটা হয়েছে, একটা হয়েছে, একটা হয়েছে।
এরপর রাতের রান্না করে খেয়ে তিনজনে শুয়ে পড়ে।
ধরি দাও।
টিফিন হয়ে গেছে?
বড্ড ইঁদুর এই বাড়িটাতে, সমানে পায়ে কামড়াচ্ছে।
এটা যায়নি। একদিন বসেছিলাম, আমি বলছি কাল সকালে দেবো, কাল
অপু, দুর্গা, তোরা পা ঢেকে শো।
বলছি কালকে সকালে নিয়ে যেও।
কই একটা ফোলাও ভালো করে, একটাও তো বেলুন হলো না এখনো।
মা, ও মা, তোমার শরীরটা কি খুব খারাপ লাগছে মা?
একটা মাল বিছে একটা গ্যারান্টি 600 টাকা।
না রে, ওই একটু জ্বর এসছে আর পায়ে বড্ড ব্যথা। কাল রাতে একটা ইঁদুর সমানে পায়ে কামড়াচ্ছিল।
হচ্ছে না, ভালো না, ভালো না, ফেলে দাও।
চল ওটা ফেলে দি, নতুন করে শ্যাম্পু করে দেবো।
ইঁদুর? কিন্তু কাল যখন আমি আর ভাই পরিষ্কার করছিলাম তখন
হচ্ছে না
শ্যাম্পু দিলে ভালো।
তো কোনো ইঁদুর দেখিনি।
তো, একটাও তো বেলুন হচ্ছে না।
দেখ না, আমার পায়ে দেখ।
গায়ে জলগুলো পড়ছে, একটাও বেলুন হচ্ছে না।
এ কি মা, তোমার পায়ের এমন অবস্থা কি করে হলো?
যাও যাও যাও,
ওই যে ইঁদুর।
আস্তে আস্তে। কই দেখি,
মা, তুমি আর কথা বলো না, তোমাকে তো ওষুধ দিতে হবে।
হচ্ছে না, একটাও হচ্ছে না।
কিন্তু ওষুধ কেনার টাকা পাই কোথায়?
কই দেখি,
আমার কিচ্ছু লাগবে না, তোরা দুটো ভাত ফুটিয়ে খেয়ে নে বরং, আমি বিকেলের মধ্যে সুস্থ হয়ে যাব দেখিস।
কই দেখি, হচ্ছে না।
না মা, তোমার পায়ে যা।